বজবজে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে মহামিছিল এবং প্রতিবাদ মহাসভা। বজবজে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে মহামিছিল এবং প্রতিবাদ মহাসভা। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশি ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। ড্রোনের মাধ্যমে চালানো হয় নজরদারি। বজবজের বিড়লা মোড়ে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই প্রতিবাদ সভায় বজবজ 1 নম্বর এবং 2 নম্বর ব্লকের বিভিন্ন জায়গা থেকে মানুষজন মিছিল করে এসে এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করে। ডোঙারিয়া থেকে একটি মিছিল, বজবজের চড়িয়াল থেকে একটি মিছিল এবং বিড়লাপুর থেকে একটি মিছিল আসে এদিনের প্রতিবাদ সভায়। কয়েক হাজার হাজার মানুষ এই প্রতিবাদ সভায় যোগদান করেন। সভায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণেই পুলিশি ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। ডায়মন্ড হারবার জেলা পুলিশের অতিরিক্ত police super zonal Mithun Kumar দে নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল ঘটনাস্থলে। এর পাশাপাশি যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য পুলিশের পক্ষ থেকে ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হয়। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
শুধু শৃঙ্খলা, ধৈর্য, বুদ্ধি আর দু চোখ ভরে দেখতে হবে আমাদের শত্রু কি পোশাক পরে কোথায় কিভাবে আছে। তাই সাবধান হয়ে যান, ভালো থাকবেন, নমস্কার।
প্রারম্ভে এই কথাগুলো বললাম, পরে যারা বক্তা এসছেন তারা এক এক করে আপনাদের সামনে সেগুলো বলবেন। আমি সভাপতি হিসাবে দীর্ঘক্ষণ আপনাদের কাছে বলবো না। আমি মনে করি আমার থেকে অভিজ্ঞ মানুষরা এসছেন, যারা ওয়াকফ আইন সম্পর্কে জানেন, বোঝেন, তাদের মধ্যে অনেকেই এসছেন। এখানে মানিক ফকির সাহেব।
মঞ্চের দিকে আপনারা এগিয়ে আসুন। আর যারা গাড়ি নিয়ে আসছেন, বাইক নিয়ে আসছেন, হাতি গাড়ি নিয়ে আসছেন, তাদেরকে অনুরোধ করি, আমরা দেখতে পাচ্ছি একটা মিছিল মানুষের উপর আমাদের প্রতিবাদ কর্মসূচি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই যে কর্মসূচি, যারা
সংবিধান বিরোধী বিজেপি সরকারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সংবিধান বিরোধী বিজেপি সরকারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আরএসএসের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সংবিধান।
সংবিধান বিরোধী বিজেপি সরকারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সংবিধান বিরোধী বিজেপি সরকারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সংবিধান বিরোধী আরএসএস এর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আরএসএস এর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
তারা চাইছে হিন্দু রাষ্ট্র, এটাই সত্য। আপনারা জানেন ব্যাটেল অফ খাইবার, খাইবারের যুদ্ধের সময়, সে সময় বিজিতরা যারা যুদ্ধে জিতে যেত,
দয়া করে আপনারা টাইমের মধ্যে বক্তব্য শেষ করুন। বিশিষ্ট
আসি ভাই, আসি ভাই, ভাই খেলতে আসি ভাই, খেলতে ধরো ভাই, ভাই খেলতে ধরো, খেলতে ধরো, ধরো না। আসি ভাই, আসি ভাই।
आपका इस देश आपका है, जितना एक हिंदू का है उतना ही देश एक मुसलमान का है। बल्कि मैं कहता हूं कि मुसलमानों का हक इस देश पर ज्यादा है, क्योंकि मुसलमानों ने इस देश से पहले भी और आजादी के बाद भी जितनी कुर्बानियां दी, वो हिंदुओं से ज्यादा मुसलमानों ने देश को दिया। तो इस देश ये आपका है, अपने को इस पे पूरा हक है। आप नहीं रख सकते हैं तो हमारे सामने।
में हुकूमत में आई है, मुसलमानों को बहुत ही सेकेंड हैंड सिटीजन कहा जा रहा है। इसलिए मैं आप लोग
রৌদ্রে পুড়ে কেন মাঠে দাঁড়িয়ে আছি?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।